আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহ। সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন আল্লাহ রব্বুল আলামিন রহমতে ও দয়ায়। তো প্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো প্রিয় দর্শক, আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে পানি পান করার দোয়া। তো প্রিয় দর্শক, পানি পান করার কিছু নিয়ম রয়েছে, যেসব নিয়ম মেনে পানি পান করলে অবশ্যই আমাদের উপকার হবে। যেমন বসে থেকে পানি পান করা, ডান হাতে পানি পান করা এবং পানি পান শেষে আলহামদুলিল্লাহ বলা। তো প্রিয় দর্শক, এসব নিয়ম মেনে অবশ্যই আমরা পানি পান করব। তো প্রিয় দর্শক, আমি এখন বলে দিচ্ছি পানি পান করার দোয়া। সাকাহুম রাব্বাহুম সারাবান তাহুরা। এই যে স্ক্রিনের উপর দেখতে পাচ্ছেন বাংলায় লেখা সাকাহুম রাব্বাহুম সারাবান তাহুরা, এই দোয়াটি পড়ে আমরা পানি পান করব। নিশ্চয় আল্লাহ তাআলা আমাদের উপরে খাস রহমত ও বরকত নাজিল করবেন।